আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আবারও প্রায় পঁচিশ জন মানুষের জন্য ইফতার রেডি করলাম আলহামদুলিল্লাহ। এখানে আমি প্রথমে মাংসগুলোকে রেডি করে নিয়েছি এবং সালাদ কাটাকাটি চলছে। আমরা যারা নতুন রাঁধুনি রয়েছি তারা জানি যে পাঁচজন মানুষের জন্য রান্না করাটাই কতটা ভয়ঙ্কর একটা বিষয়, আর সেখানে পঁচিশ জন মানুষের রান্না করব, তাও আবার আমি নিজের হাতে একা। আমি তো খুবই ভয়ে ছিলাম যে আমি একা করতে পারবো নাকি পারবো না, কিন্তু আলহামদুলিল্লাহ আমি এটা করতে পেরেছি। এই যে আমাদের মাংসের ফাইনাল লুক, এটা দেখতে কিন্তু খুবই ইয়ামি ছিল। আর এই পুরো ইফতার তৈরির কাজটাতে আমার বড় আপু আমাকে হেল্প করেছে। ও যদি প্রথম থেকে আমাকে হেল্প না করতো আমি কিচ্ছু করতে পারতাম না, তাই ওকে অনেক বেশি thanks. এই যে বড় হাঁড়িটা দেখছেন, এটার মধ্যে আমি চাল দিয়ে দিলাম। এখানে প্রায় চার কেজির মতো চাল ছিল। আমি এখানে সুন্দর করে চালটাকে ভেজে নিচ্ছি। বিশ্বাস করুন আমার নাড়াচাড়া করতে রীতিমতো কষ্ট হচ্ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ আমি এটা করতে পেরেছি। আব্বু আম্মু আগে বলতো যখন বড় হবে ঈদ চলে আসার আনন্দ থেকেও রোজা চলে যাওয়ার কষ্টটা বুঝতে পারবে। হ্যাঁ, আজকে বিশ্বাস করুন যতটা না আনন্দ নিয়ে আমি কাজ করছিলাম, আমার খুবই কষ্ট হচ্ছিল যে ইস রোজাটা চলেই যাচ্ছে। জানি না মহান রবের কাছে থেকে কতটুকু ক্ষমা নিতে পেরেছি, তবে আমি সকলের জন্য দোয়া করি আল্লাহ সকলের কল্যাণ করুক। আজকের এই ইফতারটা আরও বেশি স্পেশাল, কারণ আমার একমাত্র মেয়ে মারিয়ামের আজকে জন্মদিন। আলহামদুলিল্লাহ আমরা ওর যতগুলো জন্মদিন পেয়েছি প্রত্যেকটাই এইভাবে রমজানের ভিতর পেয়েছি। তাই আমরা ওভাবে কেক কেটে কখনোই সেলিব্রেট করি না, আমরা চেষ্টা করি মাদ্রাসার এতিম বাচ্চাদেরকে ইফতার করানোর। আলহামদুলিল্লাহ। বিরিয়ানিগুলোকে ভালো করে ঠান্ডা করে নিয়ে আমি এটাকে দমে রেখে দিলাম। এটা এখন রোজাদারদের সামনে পৌঁছে যাবে। আর এই যে ফাইনালি আমাদের বিরিয়ানির লুক ছিল এটা। এটা দেখতে যতটা ইয়ামি, এটা খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজাদার ছিল। আমরা প্রত্যেককে নিষেধ করে দিয়েছিলাম গিফট না নিয়ে আসার জন্য, কিন্তু আমাদের অনেক শ্রদ্ধার একজন মানুষ এই গিফটটা পাঠিয়ে দিয়েছিলেন, তাই তাকে আমরা মানা করতে পারিনি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।